বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
পুলিশের জালে ধরা পড়ল youtuber বাবা ও ছেলে। ঘটনাটি ঘটেছে রবিবার দিন উত্তর 24 পরগনা জেলার haroa থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, haroa থানার মোহনপুর এলাকার বিখ্যাত youtuber অরবিন্দ মণ্ডল ও তার একমাত্র নাবালক ছেলে প্রতিবেশী এক নাবালিকাকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানোর নাম করে গত কয়েক মাস আগে ডাকে। রাজ্যের বিভিন্ন প্রান্তে ওই নাবালিকাকে নিয়ে যায় বিখ্যাত youtuber অরবিন্দ মণ্ডল ও তার নাবালক ছেলে। সেখানে ভিডিও বানানোর পাশাপাশি ওই নাবালিকার কিছু গোপন ছবি ও ভিডিও অরবিন্দ সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার নাম করে মাঝে মধ্যে ওই নাবালিকাকে ধর্ষণ করত অরবিন্দ ও তার ছেলে। ওই নাবালিকা গত শুক্রবার সমস্ত ঘটনার কথা তার পরিবারের লোকজনদের জানায়। তার পরিবারের লোকেরা haroa থানায় বাবা ও ছেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে haroa থানার পুলিশ রবিবার সকাল এলাকা থেকে বিখ্যাত youtuber অরবিন্দ মণ্ডল ও তার নাবালক ছেলেকে গ্রেপ্তার করে। রবিবার তাদের দুজনকে বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বসিরহাট মহকুমা আদালত। উত্তর 24 পরগনা থেকে BANGABHUMI NEWS team.